সকলে কেমন আছেন? আমার শরীরটা ভালো যাচ্ছে না, আর ভিডিও বানাতে অনেক সময় লাগে আপনাদের বলেছিলাম। তো একদিন আপনাদেরকে কুমড়ো গাছ দেখিয়েছিলাম, তো আজ কতগুলো ফুল হয়েছে। আর কাল রাত্রে অনেক গরমের পর একটু বৃষ্টি নেমেছিল রাত্রে 1টায়। আজ আকাশের মুখ ভার হয়েছে। আজ শ্রী শ্রী জগন্নাথ দেবের মহাপ্রভুর 7 দিনের সফর শেষ, আজ নিজের জায়গায় ফিরে যাবে। তো উল্টা রথ উপলক্ষে বা সোজা রথ উপলক্ষে রথে তো জানেনই অনেক কিছু খেতে হয়, ভাজাভুজি। তো আজ আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে এই যে কতগুলো কুমড়ো ফুল তুলেছি, কুমড়ো ফুল পাঠিয়ে দিচ্ছি। তো কুমড়ো ফুলগুলো কেমন লাগলো, ভিডিওটি কেমন লাগলো, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কুমড়ো ফুলের বড়া বানিয়ে খাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দিবেন। সকলে ভালোই থাকবেন। শ্রী শ্রী মহাপ্রভু জগন্নাথ দেবের জয় জগন্নাথ। ভুল হলে ক্ষমা। আর আমার ভিডিওটি সকলে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, আর লাইক করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওটি এই পর্যন্ত, কারণ আমরা নতুন ব্লগার, ভুল হতেই পারে, ক্ষমা প্রার্থী রাখছি।